আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম পিওর জর্জেটের, একদম শিফন জর্জেটের শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন ক্যাটালগ, ঠিক আছে, এই যে ক্যাটালগ ডিজিটাল প্রিন্টের, এখানে ভ্যারাইটিস কালার ডিজাইন আছে। তো শাড়ি অল্প দেখাবো ইনশাল্লাহ, ভালো জিনিস দেখাবো আজকে। এই যে দেখেন, এগুলো দেখা যায় যে কোনো শোরুমে যাবেন বারোশো পনেরোশো দুই হাজার টাকার নিচে পাবেন না। অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র
হুম, সুন্দর আছে।
এটা দাও পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, আঁচল রানিং থাকবে কিন্তু, ঠিক আছে, আঁচল হলো রানিং। একদম ফ্রেশ শাড়িগুলো নিয়ে আসছি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এটা হলো আঁচল।
গাছটা উপরে যাবো তো গাছ।
তো ভাই ও বোনেরা, উল্টা ধরছিলাম ফার্স্টে, যে এটা হলো ব্লাউজ পিস। আপনারা চাইলে এটা আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, এটা হলো ব্লাউজ পিস, আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা আমি বলে দিলাম। এই দেখেন আঁচলের থেকে শুরু, এরকম একদম ডিজিটাল প্রিন্ট, কালারটা হলো রয়্যাল ব্লু, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেশ শাড়ি ইনটেক। চাইলে বিজনেসের জন্য নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন, আত্মীয় স্বজনদের জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। যারা যারা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে দেখেন, এটা আগামাথা খুঁজে পাইতাছি না, সেমই ডিজাইনেরই কালার চেঞ্জ, এটা হলো গোলাপি কালার। এই যে দেখেন ক্যাটালগ, দেখছেন, ওয়াও, সিম্বা সিম্বা। আজকের অফারটা হলো সিম্বা অফার। আগে আমি ব্লাউজ পিসটা ধুইয়া নেই হাতে, নাও টান দাও। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, চাইলে আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন, তারপরে কি বলে ব্লাউজ হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিসটা আগে দেখাইলাম, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। একদম ওভারঅলটা খুবই সুন্দর এবং খুবই নিখুঁত শাড়ি। এই যে দেখেন, একদম ওয়েটলেস, পকেটে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই এটা হলো সবুজ টাইপের কালার, শ্যাওলা টাইপের কালার, ঠিক আছে, দেখাচ্ছি। ব্লাউজটা ধরিয়ে এই যে এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিস চাইলে আলু আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন, চাইলে ব্লাউজ হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো শ্যাওলা টাইপের কালার, শ্যাওলা টাইপের স্কিন গোল্ডেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখেন খুব সুন্দর শাড়িগুলো, একদম ওয়েটলেস, কমফোর্টেবল। বাংলাদেশে যে কোনো পার্টি অনুষ্ঠান ইনশাল্লাহ পরতে পারবেন। খুব কোয়ালিটিফুল, খুবই সোবার এবং স্ট্যান্ডার্ড শাড়ি। যে কেউ, যে কোনো বয়সী, যে কোনো গায়ের রং সবাই ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। র্যান্ডমলি ব্যবহার করতে পারবে। শাড়িগুলো খুব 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 কোয়ালিটিফুল। তাই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে হইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। আর যোগাযোগটা এভাবে তো আর করতে পারবেন না, ইমো Whatsapp নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, ওই নাম্বারটা সেভ করবেন, তারপরে আমাদের সাথে আপনাদের যোগাযোগের সুবিধা হবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো আঁচল, ইয়া ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, ঠিক আছে? এটা হলো ব্লাউজটা, চাইলে আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন, ব্লাউজ হিসাবে ব্যবহার করতে পারবেন। প্যারট টাইপের কালার, একদম কোয়ালিটিফুল। পাঁচশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, কি সুন্দর মিনাকারি করছে, ডিজিটাল, জীবন্ত এক গার্ডেন মনে হচ্ছে। ফার্স্ট টু লাস্ট এরকমই, যে কেউ যে কাউকে গিফট করতে পারবেন ন্যাচারাল ভাবে। খুবই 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 কমফোর্টেবল শাড়ি, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এই যে রেডের মধ্যে দেখেন, হলো মিষ্টি রেড, হলো মিষ্টি রেড। এই দেখেন ক্যাটালগ কিন্তু সবগুলারই আছে, ক্যাটালগ সহ একদম পাইছি গতকালকে, গতকালকে পাইছি তো দিয়ে দিছি আজকের অফারটা। এই যে দেখেন ইনটেক শাড়িগুলো, দেখছেন শাড়িগুলো, ওয়াও, এক কথায় অসাধারণ, মন ভরে যাওয়ার মতো শাড়ি। অনেকে বলে ভাই ঘুরে ফিরে কি শাড়ি দেন, একই শাড়ি। আসলে ভাই সব জিনিসের একটা সেটিং আছে, ঠিক আছে? বললে আর হইলো না, প্রতিদিন নতুন নতুন জিনিস দেওয়া একটা টাফ বিষয়, তারপর আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। এটা হলো ব্লাউজ পিস, চাইলে আলো আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন, ব্লাউজ হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন ইউনিক এবং নতুনত্ব। এই যে ওভারঅলটা এটা দেখেন, রেড, একদম রেড কালার, খুব কোয়ালিটিফুল ডিজিটাল প্রিন্ট, একদম মিনাকারি প্রিন্ট করে ফুটে উঠেছে। চমৎকার শাড়ি, অসাধারণ শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন স্কিন গোল্ডেন, এই যে ক্যাটালগ, চলো স্কিন গোল্ডেন কালার, চলো স্কিন গোল্ডেন কালার, অসাধারণ শাড়িগুলো। এই দেখেন শাড়িগুলো এক কথায় অসাধারণ, স্কিন গোল্ডেন, বিলাতি কালার। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, চাইলে আপনারা আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই। আপনি স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন। পুরো ওভারঅলটাই এরকমই হবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কোনো সমস্যা নেই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে।
আসেন, বসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা একেবারে মূল্যহীন, অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন ভাই ও বোনেরা। তাই বুঝতে পেরেছেন। এই দেখেন ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা শাড়ি মনে হচ্ছে জীবন্ত ফুটন্ত এক ফ্লাওয়ার, একদম খা খা করতেছে, অ্যাশ টাইপের কালার, হলো সুরমা টাইপের কালার। এখানে সব ডিজিটাল প্রিন্ট করে দিচ্ছে, একদম আনকমন নতুন ডিজাইন পাইছি আপনাদের জন্য। তো চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে দিই ছোটখাটো, তো ভিডিওটা দিয়ে দিলাম। এটা হলো ব্লাউজ পিস, আঁচল হিসেবে ব্যবহার করতে পারবেন। আর ওভারঅলটাই যে এরকম দেখেন, ফার্স্ট টু লাস্ট চমৎকার শাড়ি, অসাধারণ অসাধারণ, মন ভরে যাওয়ার মতো। ফার্স্ট টু লাস্টে এরকমই আসবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যেখানে যাবেন এগুলো বারোশো পনেরোশোর নিচে পাবেন না। তাই আমি বলবো আপনারা কিনে নিয়ে রাখেন, ঠিক আছে, আপনাদের জন্য ভবিষ্যতের জন্য ভালো হবে। এই দেখেন ক্যাটালগ, আর এই যে দেখেন কাপড়ের ইয়া, কাপড়ের ইয়া, এই দেখেন রুটি বানাইতাছি, রুটি বানাইতাছি, দেখছেন কখনো বানাই নাই, এই যে বানায় দেখাই দিলাম যে এত ইয়া, এটা একটা কিন্তু পকেটে চলে যাবে, এটা কিন্তু একটা পকেটে চলে যাবে, ঠিক আছে। এত ছোট পকেটটা অবশ্যই একটু বড় হতে হবে, হ্যাঁ, আর পাঁচ ব্যাগে তো অনায়াসই চলে যাবে, ঠিক আছে। মানে আর কিভাবে আপনাদেরকে আমরা উপস্থাপনা করে দেখাবো, তো যতটুকু সম্ভব ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি। ভাই ও বোনেরা অবশ্যই কমেন্টসে একটু ভালো ভালো কমেন্টস করেন, আপনাদের জন্য রিকোয়েস্ট রইল। খারাপ কমেন্টস করতে চাইলেও করেন, কোনো সমস্যা নাই। যদি খারাপের যোগ্যতা হয় অবশ্যই খারাপটা করবেন। তো এটা আপনাদের উপরে সব ডিপেন্ড, বা আমাদের উপরেই, আমাদের ব্যবহার বা আমাদের প্রোডাক্টের উপরেই সব ইয়া নির্ভর করে। আচ্ছা, এই যেটা হলো ব্লাউজ পিস, চাইলে আপনি আঁচল হিসেবে ব্যবহার করতে পারেন। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বাইন্ডের মধ্যে খুবই সুন্দর। আর প্রত্যেকটা প্রিন্ট হলো ডিজিটাল, প্রত্যেকটা প্রিন্ট হলো ডিজিটাল। এই যে দেখেন শাড়িগুলো, এগুলো যে কোনো কাউকে গিফট করতে পারবেন, যে কোনো প্রোগ্রাম টোগ্রামে করতে পারবেন। একদম ওয়েটলেস শাড়ি, কমফোর্টেবল ভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে অফিসিয়াল ভাবে যে কোনো জব, অফিসিয়াল, আদালত, মার্কেটিং, ব্যাংকিং, যে কোনো প্রোগ্রাম টোগ্রামে থাকলে, জব থাকলে অবশ্যই আপনারা সেগুলোতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন শাড়িগুলো এক কথায় অসাধারণ, শাড়িগুলো এক কথায় অসাধারণ। দেখছেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ আছে, তার মানে জিনিসগুলো খুবই খুবই ভালো। তা আমি মনে করি এগুলো আপনারা কমফোর্টেবল ভাবে নিতে পারেন। শুধু শুধু বাইরে থেকে কেনাকাটা করে লস করবেন কেন? তো লস না করতে চাইলে আমাদের শোরুমে আইসা চলে আসুন, দেখা শুনা কিনা নিয়ে যান, একদম অন্তত পক্ষে ঠকবেন না। আমরা লাভ করবোই সীমিত নামে, ঠিক আছে, আমরা লাভ ছাড়া বিক্রি করি না, ঠিক আছে। কিছু কিছু প্রোডাক্ট আছে লসে বিক্রি করি, সেটা হলো ডিফারেন্ট বিষয়, সেটা হলো ক্লিয়ার সেলের জন্য। কিন্তু আমরা এই সব কিছুতেই লাভ আছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। লাভ ছাড়া তো দোকান চলবে না, আমাদের স্টাফ খরচ, আমাদের খরচ, সেই হিসাবে সীমিত করি নামে। তা আমি আশা করি বুঝতে পেরেছেন কথাটা, যে অন্য জায়গা থেকে কিনবেন, আমাদের থেকে নিয়ে দেখেন আপনার টাকা পয়সা সাশ্রয়ী হবে। এই যে দেখেন ওভারঅলটা এরকম, বিভিন্ন রঙের রং ধনু ভরা, বিভিন্ন এটা এই মনে হয় না, এই দেখেন বিভিন্ন রঙের রং ধনু ভরা। এই দেখেন কালারটা, হ্যাঁ এটাই ওইটাই। এই যে দেখেন, এই দেখেন ওভারঅলটা এটা খুবই সুন্দর। আঁচলের আগে যে ব্লাউজটা দেওয়া আছে ওটা আঁচল হিসাবে ব্যবহার করতে পারবেন, ব্লাউজ হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, মন ভরে যাওয়ার মতো শাড়ি। এই যে দেখেন, এগুলো যে কেউ পরতে পারবে, যে কেউ, একদম পনেরো বছর থেকে বারো বছর থেকে আশি বছর পর্যন্ত পরতে পারবে, কোনো সমস্যা নাই। কারণ কি, কাপড়ের মানও ভালো, শাড়িতে কোনো ওয়েট নাই। যে বিছনায় শুয়ে আছে সেও পরতে পারবো, কোনো সমস্যা নাই। শুয়ে শুয়ে উনি উনার চাহিদা পূরণ করতে পারবে। দেখেন এটা হলো ব্লাউজটা, চাহিদা বলতে মনের শখটা পূরণ করতে পারবে এই আর কি। এটা হলো ব্লাউজ পিসটা, একটু কফি টাইপের কালার করছে। এটা চাইলে আঁচলও বানাইতে পারেন, ব্লাউজ পিসও বানাইতে পারেন, কারণ শাড়িটা এমনভাবে ম্যাকিং করা হয়েছে যে এটা দুইটা one by one get free, একটাতে দুইটাই আপনি ব্যবহার করতে পারবেন। রানিং কোনো আঁচল দেওয়া হয়নি, ঠিক আছে। এটা হলো ইয়েলো টাইপের কালার বা সর্ষে ফুল টাইপের কালার। এই দেখেন ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা খুবই সুন্দর এবং অসাধারণ। কি সুন্দর চতুর্ভুজ দিয়ে মাঝখানে একটা লিফট, লিফটটা তো পাতা না, এই পাতা দিয়ে দিছে চমৎকার ভাবে, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একদম শাড়িগুলো এক কথা অসাধারণ, অসাধারণ। এই দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ আছে, দেখছেন বিষয়টা একটু ভাবার মতো কিন্তু, যে না আসলে পাঁচশো পঞ্চাশ টাকার শাড়ি আবার ক্যাটালগ। আসলে কি ভাই বোনেরা, পাঁচশো পঞ্চাশ টাকা আমরা কমে দিচ্ছি, ঠিক আছে, আমরা ওরকম ভাবে আমাদের কেনা সিস্টেম মতো কিনা, তাই আমরা এই প্রাইজে দিতে পারছি পাচ্ছি। সবাই কিন্তু এই প্রাইজে দিবে না, সেটা হলো এগুলো দামি হিসাবে এই শাড়ি, ঠিক আছে, দামি শাড়ি, বাট আমরা কমিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, দেখি, হ্যাঁ এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব কোয়ালিটিফুল, একটু মিষ্টি পিঙ্কিশ টাইপের বা জাম্প টাইপের কালারটা করছে। এটা হলো ব্লাউজ পিস। শাড়িগুলো একদম ওয়েটলেস, কমফোর্টেবল, খুবই আরামদায়ক শাড়ি। এই যে দেখেন খুবই আরামদায়ক শাড়ি, এই দেখেন খুবই আরামদায়ক শাড়ি, ঠিক আছে। আর কিভাবে আমরা প্রমাণ করাবো, তো ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো viewers, this is the last one piece step by Marpua. তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর একটা জিনিস খেয়াল করছেন, আশা করি যে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ইনটেক আপনাদের সাথে আনবক্স করলাম। দেখেন, এই দেখেন ওভারঅলটা চমৎকার। কারা ভাইয়া করি, এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, খুব সুন্দর এবং অসাধারণ, একদম ডিজিটাল প্রিন্ট, নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন ফ্যাব্রিক্স, সব কিছু একদম নতুন, একদম শিফন, একদম শিফন জর্জেটের মধ্যে ওয়েটলেস শাড়িগুলো খুব কমফোর্টেবল, অন্যান্য জর্জেটের মতো না, খসখসা না, একদম জর্জেট বা আরামদায়ক জর্জেট। আমি বলতে পারি আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন আমার কথায় আশ্বস্ত হয়ে, কারণ কোয়ালিটি ভালো, ওভারঅলটা এরকমই। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।